একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে একশো বত্রিশ সেন্টিমিটার ও তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। বৃত্তটির বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এখানে আমরা একটি পরিধি ধরব, পরিধি ধরব হচ্ছে এখানে পি, যার হচ্ছে পরিমাণ হচ্ছে একশো বত্রিশ সেন্টিমিটার, একশো বত্রিশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল আমরা ধরব, ক্ষেত্রফল আমরা ধরি হচ্ছে এ, তো ক্ষেত্রফল হচ্ছে তেরোশো ছিয়াশি। তো এখানে আমরা জানি পরিধি হচ্ছে টু পাই আর, তো ইকুয়াল টু এখানে পি ধরতে পারি, তো ইকুয়াল টু এখানে একশো বত্রিশ লিখতে পারি। তারপর ক্ষেত্রফল, তো আমরা জানি ক্ষেত্রফল এখানে এ দ্বারা প্রকাশ করেছি, তাহলে এ সমান সমান পাই আর স্কোয়ার, যেটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, এবং এর মান হচ্ছে তেরোশো ছিয়াশি। তো এখন কি করব, এখন হচ্ছে আমরা পি দিয়ে যেহেতু পরিধি বোঝায়, টু পাই আর দিয়েও পরিধি বোঝায়, তো এখানে আমরা P equal to two pi R লিখতে পারি, এর মানে একটা সমীকরণ সাজাতে পারি। তো সমীকরণ সাজানোর পরে এখানে পি এর মান হচ্ছে একশো বত্রিশ আমরা লিখলাম, তারপরে টু ইন্টু পাই এর মান আমরা জানি, পাই এর মান আমরা জানি হচ্ছে three is to one four, আর এখানে আর এর মান আর এখানে থাকবে। তো তারপরে সাইড চেঞ্জ করে একশো বত্রিশ এ পাশে নিলে উপরে একশো বত্রিশ আর নিচে দুই গুণ থ্রি পয়েন্ট ওয়ান ফোর হবে। এখন যদি আমরা এই পুরাটা জিনিসটা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা পাবো আর ইকুয়াল টু একুশ সেন্টিমিটার। তো এখানে আমরা ব্যাসার্ধের মান পেয়ে গেলাম হচ্ছে একুশ সেন্টিমিটার। তো আমরা জানি ব্যাসার্ধ যদি একুশ সেন্টিমিটার হয় আর কোনো বৃত্তের, এই একটা বৃত্ত, তো এই বৃত্তের বৃহৎ বৃহত্তম যে হবে সেই বৃত্তের ব্যাস, তো এখানে আমরা ব্যাসার্ধ এতটুকুর মান পেয়েছি একুশ, তাহলে অপরটি মান হবে একুশ। তা টোটাল এখানে বৃহত্তম জ্যা বা ব্যাসের দৈর্ঘ্য হবে একুশ গুণ দুই সমান বিয়াল্লিশ সেন্টিমিটার। তো এখানে এই অঙ্কে বিয়াল্লিশ সেন্টিমিটারই হচ্ছে উত্তর।